আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। আমার একটি কথা হচ্ছে, আমি বাংলাদেশ আইন শৃঙ্খলাকে প্রচুর পরিমাণ শ্রদ্ধা এবং সম্মান করি। আমি বিশ্বাস করি বাংলাদেশের আইন শৃঙ্খলার মাধ্যমেই আমরা প্রত্যেকটা জনগণ নিরাপদ থাকতে পারবো। আমি আরও বিশ্বাস করি বাংলাদেশ আইন শৃঙ্খলার প্রত্যেকটা সংগ্রামী প্রশাসনের লোকদের অত্যন্ত প্রচেষ্টার কারণেই আমরা আজকে নিরাপদ আছি। তবে কিছু কিছু কাজে দেখছি কিছু কিছু আইন শৃঙ্খলা বাহিনী বিনা কারণে বিভিন্ন নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে। নেতাকর্মীদেরকে পাচ্ছে না, তারা ধরে নিয়ে যাচ্ছে তার স্ত্রীকে, তার বাবাকে, তার সন্তানকে, তার মেয়েকে, তার ভাইকে। এটা আসলে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি এটা বলতে চাই, যে পুলিশ বিনা কারণে অযথা একটি নেতাকর্মীকে গ্রেপ্তার করবে, সে পুলিশ কিভাবে রাস্তায় হাঁটে আমরা সেটা দেখে নিব। আপনি প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করুন, প্রকৃত অপরাধীকে ধরে নিয়ে আসুন। আমরা চাই প্রকৃত অপরাধীদের যাতে শাস্তি হয় বা তাদের যাতে আটকিয়ে রেখে যে দেশকে নিরাপদ রাখা যায়। কিন্তু অন্যায় অবিচার কারণে অন্য একটি উস্কানিমূলক কাজে আপনারা একটা মানুষকে ধরে নিয়ে আসবেন, তাকে ঘরে ঘুমাতে দিবেন না, তাকে ঘরে সঠিকভাবে রাখতে দিবেন না। হ্যাঁ, আপনাদের কারণে তারা হিমশিম হয়ে থাকবে, আপনাদের কারণে তারা বাস্তরা জীবনযাপন করবে। তারপর আপনারা তাকে ধরে আনবেন, ধরতে পারবেন। এবার আপনারা এবার একটা বিনা কারণে একজন মানুষকে ধরে নিয়ে আসতে পারবেন, কিন্তু আপনারা যে রাস্তায় থাকবেন, আপনিও কোনো না কোনো মায়ের সন্তান, আপনি আরেক মায়ের সন্তানকে ধরে নিয়ে এসে নির্যাতন করবেন আর আপনি রাস্তার মধ্যে হাঁটবেন, কিভাবে আপনি হাঁটবেন সেটা আমরা দেখে নিব। তাই বলতাছি, সম্মানিত পুলিশ প্রশাসনকে বলতাছি, যারা সম্মানিত আমরা তাদেরকে সম্মান জানাই, আর যারা অসম্মানিত, যারা কিনা দুর্নীতিগ্রস্ত, যারা কিনা একটা দুষ্কৃত চক্রের মাধ্যমে ভালো ভালো মানুষদেরকে হয়রানিমূলক করছে, আমরাও তাদের ব্যবস্থা গ্রহণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।